আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afruja's cooking world. আজকের রেসিপি সুজির বিস্কিট। খুব সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দেবেন। এখানে একটা ডিম নিয়েছি। ডিমটা যদি ফ্রিজে থাকে আধা ঘন্টা আগে বের করে নর্মাল করে নিতে হবে। এখানে 1/3 কাপ নিয়েছি চিনি, 1/4 টিস্পুন দিয়েছি লবণ। এখন চিনি আর ডিমটা ভালোভাবে ফেটিয়ে নেব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এই যে ডিমটা ফেটানো হয়ে গেছে। এখন এখানে 1 কাপ নিয়েছি সুজি। সুজিটা আমি একেবারে না দিয়ে অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। এখানে 2 টেবিল চামচের মতো দিয়েছি গুঁড়ো দুধ। সুজি অল্প অল্প করে দিয়ে বিস্কিটের ডোটা তৈরি করে নেব। খেয়াল রাখতে হবে ডিমটা যদি ছোট হয় তাহলে একটা ডিমের জন্য 1 কাপই সুজি লাগবে। আমার এখানে একটা ডিমের জন্য 1 কাপই সুজি লেগেছে। ডিমটা বড় হলে সুজির পরিমাণটাও বাড়তে পারে। সুজির এই বিস্কুটের ডোটা একদম নরমও হবে না, আবার একদম শক্তও হবে না। খেয়াল রাখতে হবে ডোটা যেন একদম নরমও না হয়, আবার একদম যেন শক্ত না হয়। বিস্কুটের ডোটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখেছি। 10 মিনিট পরে ডোটা একদম রেডি হয়ে গেছে। এখন বিস্কুটগুলো বানিয়ে নেব। যেহেতু বিস্কুটের ডোটা এখন অনেকটাই নরম আছে, তাই একেবারে সবগুলো বিস্কুট বানিয়ে তারপরে ভাজতে না গিয়ে একটা একটা করে বানিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলেই ভালো হয়। এই যে আমার একটা বিস্কিট রেডি হয়ে গেছে। এভাবে সবগুলো বানিয়ে নেব। তেলটা হালকা গরম হয়েছে, এখন বিস্কিটগুলো দিয়ে দেব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন বাড়ানো না থাকে, তাহলে উপর থেকে কালার চলে আসবে আর ভিতরে সেদ্ধ হবে না। এক পাশে কালার হয়ে গেলে অন্য পাশ উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে বিস্কিটগুলোকে বানিয়ে নেব। যেগুলিতে কালার চলে এসেছে ওগুলি তেল থেকে তুলে নেব। দেখুন, তেল থেকে তুলে পরিবেশন করে নিচ্ছি। এর মধ্যে আমার সবগুলো বিস্কিট বানানো হয়ে গেছে। দেখুন, একটা বিস্কিট আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কতটা সফট হয়েছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।